আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা কচুরি পানা এবং হোগলা রশি দিয়ে আজকে একটা site bag বানিয়ে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হোগলা রশি এবং কচুরি পানা দিয়ে একটা site bag বানাবো আজকে। তো পুরো ভিডিওটা দেখবেন। আর একটা basket যেহেতু বানাবো একটু সময় লাগবে, ধৈর্য সহকারে দেখবেন। তো মূল পার্টগুলো আমি অবশ্য তুলে ধরবো, বাকিগুলো আমি কেটে নিয়েছি বা ফাস্ট করে দিয়েছি ভিডিওটা যাতে আপনাদের সময় নষ্ট না হয়। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন, অনেক সুন্দর হবে। প্রথমে আমরা হোগলা রশি দিয়ে তলাটা বানিয়ে নেব। এখন লম্বা পাটটা আমরা গোল করে নেব, একটা ব্যাগের শেপ অনুযায়ী যতটুকু লাগে তত বড়ই আমরা এটা করে নেব। আমরা তলাটা বানাচ্ছি হোগলা রশি দিয়ে। তো অনেকে হোগলা রশি চিনবেন না, যাদের বাড়ি নোয়াখালী বা বরিশাল তারা জানবেন যে হোগলা পাতা কি। আমরা এই রশিগুলো নিয়ে আসি নোয়াখালী বরিশাল ওদিক থেকে। আমরা মূলত এই হাতের কাজ করি, এই ধরনের প্রোডাক্ট আমরা তৈরি করি। গ্রামে গ্রামে আমরা কাজ দেই বা গ্রামের কিছু দরিদ্র মানুষ আমাদের কাজ করে। তো প্রায় আমাদের আড়াইশো মানুষ কাজ করে। তো দেখতে থাকেন। আর তলাটা হয়ে গেছে, যেহেতু আজকে একটা ব্যাগ বানাইতেছি তো তলাটা হয়ে গেছে। আমরা এটা একটা গিট দেব, আমাদের কাজের ভাষায় গিট বলে। তো গিটটা দেওয়া হয়ে গেলে আমরা বুনন দেওয়া শুরু করব। থাম্বনেল এবং ইন্ট্রোতে দেখছেন ব্যাগটা কেমন হবে, তো আমরা ঠিক ওই রকমই ব্যাগ বানাবো। আর আমরা কচুরিপানা দিয়ে পরের পার্ট বানাবো। আমরা প্রোডাক্টটা দুই ধরনের করব। প্রথম পার্ট আমরা বানিয়ে নেবো হোগলা রশি দিয়ে, তার উপর দিয়ে আবার কচুরিপানা দিয়ে কিছু ডিজাইন দেবো। তো দেখতেই থাকেন তলাটা আমাদের হয়ে গেছে। এখন গায়ের বুনুনটা দেবো। তো বুনুনটাও আমরা হোগলা রশি দিয়ে দেবো প্রথমে, আর পরের বুনুনগুলো আমরা কচুরিপানা দিয়ে দেবো। আর তলাটা হয়ে গেলে এটা বান দিয়ে নিতে হবে, কারণ নাইলে আবার খুলে যাবে, এই কারণে এটা বান দিয়ে নিতে হবে। তো হাতের কাজের বা যে কোনো ডিজাইনের প্রথম অবস্থায় কিন্তু জিনিসটা অতটাও ভালো দেখা যায় না, তবে বানানোর পর দেখতে পারবেন যে অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এখন দেখতে পাচ্ছেন যে ততটাও সুন্দর না, তবে এটা যখন কাজ শেষ হয়ে যাবে দেখবেন যে অনেক সুন্দর একটা প্রোডাক্ট তৈরি হয়ে গেছে। আসল সৌন্দর্যটা তো আসবে যখন আমরা কচুরিপানা দিয়ে ডিজাইনটা দেব। তো মূলত পুরো ব্যাগটার মধ্যে ওই বুনুনটাই আমাদের জিনিসটা ফুটিয়ে তুলবে বা সৌন্দর্য দেখা যাবে। তো মিস করবেন না, আপনারা দেখবেন আর ভিডিও শেষে কমেন্টসে জানাবেন যে প্রোডাক্টটা আমাদের কেমন হয়েছে, বা আপনারা চাইলেও আমি যে কোনো একজনকে এটা গিফট দিতে পারবো। তো কমেন্টসে জানাবেন, যদি আপনাদের প্রয়োজন পড়ে বা আপনাদের পছন্দ হয় আপনাকে জানাবেন, আমি কুরিয়ার করে দিয়ে দেবো। আজকে দেখবো আমার গলার আওয়াজ শুনে কতজন বলতে পারে যে আমার অফিস কোথায় বা আমাদের জেলা কোথায় আমার। তো দেখবো কতজন পারে। যারা পুরানা মানুষ আছেন, যারা আগে থেকে আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন, কিন্তু নতুন যারা আছেন তাদের মধ্যে দেখবো যে কি বলতে পারে। আর কচুরিপানা দিয়ে আমরা ডিজাইনটা দেওয়া শুরু করছি, দেখতে পাচ্ছেন তো অনেক সুন্দর হবে। প্রথম বুননটা দেওয়ার পরে সেরকম ফুটে উঠবে না, তবে দ্বিতীয় বুননে দেখতে পাচ্ছেন যে বেনি বেনি উঠতেছে, একটা ডিজাইন শুরু হয়েছে।
তো পুরোটা হয়ে গেলে আরো অনেক সুন্দর হবে, দেখতেই থাকুন। এই ফাঁকে আমি কিছু কথা বলে রাখি যে যাদের বাড়ির আশেপাশে বড় নদী আছে বা অনেক পানা দিতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কচুরি পানা লাগে। আমার অন্য ভিডিও বানানো আছে যেখানে আপনারা দেখতে পারবেন যে আমাদের কি পরিমাণ কচুরি পানা লাগে বা কতগুলো কচুরি পানা লাগে, আমাদের কত মানুষ কাজ করে। তো ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের অনেক কচুরি পানা লাগে। তো আপনারা ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। বরিশাল থেকে নিয়ে আসি, তো আমাদের কচুরি পানার অনেক শর্ট পড়ে যায়, এখনো শর্ট আছে। আমরা কচুরি পানার জন্য কাজ অনেক সময় আমাদের বন্ধ হয়ে থাকে, কারণ সেই পরিমাণ কচুরি পানা দিতে পারে না। আমাদের প্রতি মাসে অনেক কচুরি পানা লাগে, প্রায় পঞ্চাশ থেকে ষাট মণ কচুরি পানা আমাদের প্রতি মাসেই লাগে। তো বুঝতেই পারছেন, যাদের কচুরি পানা দেওয়ার মতো সামর্থ্য হবে বা আসে বড় নদী আছে বাড়ির আশেপাশে, তারা যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হইতেছে। তো এটা পুরোটা হয়ে গেলে আরো সুন্দর হবে। তো তিনটা স্টেপ আমরা দিয়েছি মাঝখানে, তো ভিতরে এক পার্ট এবং বাইরে আর এক পার্ট দেখতে পাচ্ছেন, আর একটা পার্ট দেবো এখানে শেষের দিকে। তারপর হোগলা রশি দিয়ে আমরা এটা শেষ করে দেব। তো যাদের বাড়ির আশেপাশে বললাম যে কচুরি পানা আছে তারা অবশ্যই কমেন্টসে জানাবেন বা আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ করবেন বা নাম্বার দিবেন, যোগাযোগ করবো আমরা। আর কি সিস্টেমে হবে না হবে সব বিস্তারিত আমি আপনার সাথে মেসেঞ্জারে বা ফোন দিয়ে কথা বলবো। তো আমাদের পুরো পার্ট দুই দুই সাইডে আমাদের বুনন হয়ে গেছে, এখন আমরা মুড়িটা ভাঙবো। তো এই আমাদের কাজের ভাষায় মুড়ি বলে। তো মুড়িটা ভাঙা হয়ে গেলে আমরা কেটে ফ্রেশ করে নিয়ে তারপর দুইটা হ্যান্ডেল লাগাবো। আর হ্যান্ডেলটা লাগালেই দেখতে পারবেন যে কতটা সুন্দর দেখা যায়। তো একটা যে কোনো জিনিস বানানোর সময় দেখতে পাচ্ছেন যে একটা রশি দিয়ে আমরা কি ধরনের প্রোডাক্টগুলো বানাচ্ছি। আমাদের আরো অনেক ডিজাইন আছে অর্ডারের, এটা অবশ্য কোনো অর্ডার না, এটা আমি প্রতি সপ্তাহে একটা করে নতুন প্রোডাক্ট দেওয়ার চিন্তা করছি। এই কারণে এই সপ্তাহে আমি এই ব্যাগটা দিলাম, পরের সপ্তাহে আর একটা নতুন ডিজাইন দেবো। তো যাদের ভিডিওটা ভালো লাগবে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করে মতামত জানাবেন। তো হয়ে গেছে, এখন আমরা এটা দেখতে পাচ্ছেন যে মুড়িটা ভাঙার পর নিচে তলাটাও সুন্দর দেখা যাইতেছে এবং পুরো ব্যাগটাও সুন্দর দেখা যাইতেছে। তো আপনাদের যদি লাগে কারো প্রয়োজন হয় বা পছন্দ হয় জানাবেন, অবশ্য আমি দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা হ্যান্ডেলটা লাগাবো। হ্যান্ডেলটাও আমাদের বেনির মতো দেওয়ার চেষ্টা করব যাতে জিনিসটা ফুটে ওঠে বা সৌন্দর্যটা আরো একটু বাড়ে। আর ভিডিওতে অনেক কথা বললাম আমি, তো জানি না কতজনের পছন্দ হয় যে ভিডিওতে এত কথা বলা ঠিক কিনা। আমি তো এইরকম ভিডিও বানাই না বা অতটা অভিজ্ঞতাও নাই, তো একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। তো হয়ে গেছে, আমরা এটা এই জায়গায় গিট দিয়ে এটা আটকাবো যাতে খুলে না যায়।
তো প্রতি সপ্তাহে একটা করে এরকম আমাদের নতুন প্রোডাক্টের আমরা ভিডিও বানাবো বা নতুন নতুন ডিজাইন বানাবো। আর প্রতি সপ্তাহে আমরা গিফটও দেবো, যদি আপনারা চান যে ভালো লাগে আমি গিফট দেবো, যদি ঠিকানা দেন আমি কুরিয়ারে গিয়ে দিয়ে আসবো, সমস্যা নেই। আর টাকা দেওয়া লাগবে না, ফ্রি। দেখতেই পেলেন ময়লা আবর্জনা থেকে কত সুন্দর একটা ব্যাগ বানিয়ে দেখালাম আপনাদের সামনে। তো ভিতরেটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং নিচটাও আছে। তো এটা যে কোনো জায়গায় আপনারা রাখতে পারবেন। এটা নিয়ে তো আর কোনো জায়গায় দাওয়াত খেতে যেতে পারবেন না, তবে ঘরের মধ্যে সাজিয়ে রাখতে পারবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।